আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব আর আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে স্টিলের ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু প্রচুর পরিমাণে স্টিলের কালেকশন। আর আজকে যে কালেকশনটা নিয়ে আসছি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা বাংলাদেশের কোথাও দেখবেন না, শুধুমাত্র পাবেন হচ্ছে আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই, যে বিষয়টা বললাম এটা কি সত্য কিনা?
বাস্তব, এটা পুরোপুরি বাস্তব।
আচ্ছা
আপনি না দেখলে বুঝতে পারবেন না, এটা আগে পরে দেখছেন কিনা এরকম নাই, ফার্স্ট এটা নাই এরকম।
আচ্ছা, আমি দেখি নাই ভাই এরকম আমার জীবনে।
এই ডিজাইনটা এক ভাই ইঞ্জিনিয়ার লোক এর মন মতন করে এই ডিজাইনটা বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, উনি কি প্রবাস থেকে অর্ডার করেছে?
হ্যাঁ, প্রবাসী।
আচ্ছা,
এটা আপনার ডিজাইনটা আগে দেখেন, বাইরের লোকটা দেখেন। আমি তো স্টিলের ভিতরে, এটা কিন্তু স্টিলের, অনেক ভাইরা বলবো কাঠ নাকি, কিন্তু এটা সম্পূর্ণ স্টিলের করা।
মানে দূর থেকে কিন্তু কাঠের মনে হইতেছে ভাই, steel furniture.
জি জি অবশ্যই, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের। কারো কাজটা হচ্ছে সম্পূর্ণ আমাদের বসানো হয়েছে, এই ডিজাইনগুলি সম্পূর্ণ আপনার বসানো হয়েছে।
এগুলা কি আলাদা বসাইছেন ভাই?
জি জি, আলাদা এক্সট্রা ভাবে বসানো হয়েছে।
আচ্ছা, এগুলা কি প্লেট বলে বা না?
এটা সম্পূর্ণ এসএস এর, এটা এসএস, এটা কিন্তু সিটি মোটা, আপনার কি এসএস টাইপ, এটা জং আসবে না, মরিচও পড়বে না।
আচ্ছা, এগুলা এসএস এর। আচ্ছা, তার মানে এই কাজগুলো যা দেখছেন সব এসএস এর।
হ্যাঁ, সম্পূর্ণ রেজার কাটিং যেটা বলে। চাইলে আপনি এই যে ডিজাইন চাইলে চেঞ্জও করতে পারবেন, আপনি চাইলে অন্যরকম চাইলে হ্যাঁ অন্যরকম করতে পারবেন।
আচ্ছা, এই যে যেমন এই ডিজাইনটা দেখেন কি কারুকার্য ভাই, এগুলো তো আসলে আমরা কাঠের ফার্নিচারে দেখি।
এটা অবশ্যই, এটা চাইলে আপনি ডিজাইনটা যদি অন্য চান তাও আপনি করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, এটা আপনাকে যে ডিজাইন দিবে আপনি করে দিতে পারবেন।
জি জি, যে ডিজাইন দিবে ওই ডিজাইন আপনাদের আল্লাহর রহমতে করে দিব।
ভাই আমি এরকম দেখি নাই ভাই, অসাধারণ একটা ডিজাইন হয়েছে ভাই, আপনি নিজে বানাইছেন তো এটা?
এটা আর এটা দেখেন, অবশ্যই আমি নিজে বানাইছি, নিজে রং করি, আর আমার বাসায় আপনাকে কমপ্লিট করে আপনার ডেলিভারি দেওয়ার আমার নিজের হাতে আল্লাহর রহমতে। আমাদের মুখের কথা না, কাজে বিশ্বাস করতে হবে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনারা হোম ডেলিভারি করে দেন। আচ্ছা, এটা একটু দেখি ভাই।
এটা আগে দেখে আপনার ম্যাজিকের সিস্টেম, এটা দেখেন অটোমেটিক, এমনি তো মেরো গ্লাস বাহিরে দেওয়া হয়, এটা সম্পূর্ণ ভিতরে দেওয়া। দেখেন মেরো গ্লাস, সম্পূর্ণ মেরো গ্লাস করা, ভিতরে মেরো গ্লাস করা।
ওরে সাংঘাতিক, ভিতরে থাকবে হচ্ছে গ্লাসটা,
আপনি চাইলে এসএস এর পাইপ ব্যবহার করতে পারবেন, না করলে নাই, আপনার সম্পূর্ণ মেরো গ্লাস করা, খুলে রাখা যাবে।
আর এগুলো কিন্তু খুলেও রাখা যাবে।
এটা সম্পূর্ণ আপনি চাইলে যে খুলে রাখলেন সম্পূর্ণ, আর চাইলে আপনি প্রয়োজন উঠায় রাখেন।
আচ্ছা, মানে সব ধরনের সিস্টেম কিন্তু আছে।
সিস্টেম এটার ভিতরে করা হয়েছে, এমনি করা হয় না, এটার ভিতরে সম্পূর্ণ কাজ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, করা হয়েছে। আর ভাই একটু আগে মনে বলতেছিল এটার নাকি আরো কাজ বাকি আছে, তার মানে এটার মধ্যে কত ধরনের ফাংশন আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা
আর এটা দেখে নিচে কিন্তু আপনার ডাব্বাগুলো কিন্তু বড় সাইজে, উপরে চারটা পাইপ দিয়ে আর মাঝখানে মিরর গ্লাস করা।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি যদি এই ডিজাইনের ভিতরে না আপনি গ্লাস বসাবেন, এখানেও গ্লাস বসাতে পারবেন ভিতরে না দিয়ে,
সেটাও সম্ভব, অথবা এই ধরনের অন্য ডিজাইন চাবেন সেটাও সম্ভব।
হ্যাঁ তাও করতে পারবেন।
আচ্ছা
আর এটা কিন্তু আপনি মালটা বাসায় কিভাবে ঢোকাবেন সিস্টেম আমরা অটোমেটিক করে দেওয়া হয়েছে। দেখেন সম্পূর্ণ হচ্ছে পাটে পাটে খোলানোর সিস্টেম করে দেওয়া হয়েছে, মাল বাসায় নিয়ে আলাদা ফিটিং করে দেবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে পাল্লাটা আলাদা।
এটা কিন্তু ফ্ল্যাট মডেল, প্লেন বাস যেটা বলে, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ফ্ল্যাট মডেল।
আচ্ছা, মানে এটা কিন্তু সমান, মানে তিনোটাই হচ্ছে সমান থাকবে।
জি জি সমান। আর এটা কিন্তু হাইটটা একটু আলমারিটার কম দেওয়া, পোস্তটা একটু বড় করা হয়েছে আলমারিটার, হাইটটা কম, পোস্তটা একটু বড় করা হয়েছে।
আচ্ছা, তো সাইজটা কি রকম ভাই বলে দেন।
এটা সাইজটা আপনার এখান থেকে এখানে হয়েছে আপনার 5.5 ফিট, আর নিচ থেকেও বর্তমান হয়েছে আপনার 6.25 ফিট 75 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট, 2 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 ইঞ্চি থাকবে।
এটা আপনি বাম সাইডে মডেলটা দেখেন, লকগুলোও কিন্তু খুবই ইউনিক সিস্টেম, লক, আপনি লক চাইলে ডিজাইন চাইলে আর অন্য ডিজাইন করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওই যে ডলফিন লক বলে। আচ্ছা ভাই, লক নিয়ে একটা কথা বলি, আমরা প্রচুর কমেন্ট আসছে যে ভাই একটা আলমারির লক নাকি উল্টা ছিল, ওই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্লিয়ার বলতেছে, এটা ধরেন বাউমুড়া, ওটা হচ্ছে ডান সাইডে। যে ভাই অর্ডার দিচ্ছে এর মানে ওই ঘরের ভিতরে জিনিসটা ডান সাইডে বসাইতে মানে খোলাইতে সমস্যা হবে, বলছে আমার বাম সাইডেরটা দিয়ে দেন, আমি মানে জিনিসটা খোলাইতে পারবো। মানে
মানে মোট কথা হচ্ছে এটা উনার চয়েস, উনি ওইভাবে বানাইছে।
জি অবশ্যই অবশ্যই। এই যে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু বাউমোড়া, এটা কিন্তু সেম লক থাকে একটার ভিতরে দুইটা, এক প্যাকেটের ভিতরে দুইটা থাকে, তিন পাল্লা মাল হলে দুইটা অটোমেটিক লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরকম। আচ্ছা,
আর আমি ডান সাইড লক তো লকই, হয়তো একটা ডান সাইড একটা বাম সাইডে, আর এর পজিশন মতন ওই লকটা দেওয়া হয়েছে।
আসলে যে অর্ডার করছে তার পছন্দ অনুযায়ী এটা করা হয়েছে।
জি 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 জি, এটার ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার উপরে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার, শর্ট হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শর্ট হ্যাঙ্গার,
আর এখানে হচ্ছে একটা স্পেস আছে, এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটাও কিন্তু সিলভার কালার করা, আপনার কালারগুলি খুব অসাধারণ, দুনো সাইডে পকেট দেওয়া হয়েছে, যে সম্পূর্ণ এসপি রং করা সেম।
এইখানে ড্রয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, কালারগুলো কিন্তু এই যে বাইরে যে কালার সেম কালার।
আর নিচে হচ্ছে একটা সিন্দুকটা দেখেন কত হেভি মানের সিন্দুকের, সম্পূর্ণ হচ্ছে লোহার এর পাত দিয়ে। আর নিচে হচ্ছে এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে তিনও সাইডে চোরাই পকেট ব্যবহার করা হয়েছে, তিনও সাইডে
আচ্ছা, লোহার বার দিয়ে করা, পুরো একদম গোল বার, তিনও পাশে থাকবে। আচ্ছা, এখানে কিন্তু দুইটা ড্রয়ার পেয়ে যাবেন তাহলে, একটা সিন্দুকের ভিতর একটা বাইরে।
দুইটা ড্রয়ার হবে।
আচ্ছা
আর এটা সম্পূর্ণ আপনার ভিডিও তো অনেক ভিডিও আমার দেয়া, এর সম্পূর্ণ চাবিগুলি তালাগুলি সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের বিশেষ করে আরেকটা কথা বলি, আপনি যদি অর্ডার দিতে হয় আমাদের সময় দিতে হবে 1 সপ্তাহ 10 দিন।
আচ্ছা
আপনি ইমার্জেন্সি ভাবে বলবেন রেডিমেডের কাজ আমরা করি না, রেডিমেড মাল আমাদের কাছেও নাই।
আচ্ছা, তাড়াহুড়া করে তো কাজ ভালো হয় না ভাই।
অবশ্যই 1 সপ্তাহ 10 দিন সময় দিবেন, আল্লাহর রহমতে আপনার মুখের কথা যেরকম বলবো বাসায় নেবেন, তখন ওই মালটা মাপ দিয়ে আমাদের টাকা পেমেন্ট করবেন।
ঠিক আছে,
আপনি যদি মনে করেন আপনার অ্যাডভান্স দিবেন না, আপনি জবান দিবেন, ওয়াদা দিবেন, আল্লাহর রহমতে আপনার মাল বাসায় পৌঁছায় দেবেন আমাদের নিজ দায়িত্বে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আর এই পাশে কি থাকবে?
এই পাশে হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ভিতরে কিন্তু অনেক জায়গা পাবেন ভিতরে।
আচ্ছা, এই পাশটাতে জায়গা থাকবে, প্রথমে উপরে চুরির বক্স, ভিতরে এরকম।
এটা হচ্ছে আপনার জি জি, এটা অনেক ভাইরা বলে কি এই এক্সট্রা চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা মনে হয় অপচয় হয় না, এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হয় না, ওইটা আমরা সিস্টেম করে দিই সম্পূর্ণ।
আচ্ছা
আপনি চুরি বক্সটা উপরে দেখেন ভাগ করে দেওয়া হয়েছে 1 2টা খোপ, আর মাঝখান হচ্ছে 1 2টা খোপ।
আচ্ছা
এখানে আর অনেক ভাইরা বলে কি চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ বুঝতে না পারে, এটা হচ্ছে সম্পূর্ণ এখানে দেয়া, এটা বোঝার কোনো সিস্টেম না, দুই পাশে দুইটা পকেট দেয়া, কেউ বোঝার সিস্টেম না।
আচ্ছা, তার মানে ড্রয়ারের উপরে এটা ছেড়ে দিলে কিন্তু এই যে বোঝার কোনো উপায় নেই।
আপনি ডয়ারের কাজ ডয়ারে করবেন, এ পাশে দেখেন সম্পূর্ণ ডয়ারের কাজ ডয়ারে হবে, অবশ্যই তালা সিস্টেম আছে।
আর চোরা পকেটটা কি লক করে রাখা যায়?
আর এখানে হচ্ছে চাইলে আপনি নামানোর সিস্টেম আছে, নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লে নামায় রাখবেন, কম প্রয়োজন পড়লে উঠায় রাখবেন।
আচ্ছা, নিচেও দুইটা পাল্লা। আচ্ছা,
আর এই দেখেন বাম সাইডে যেরকম তালা দেখছেন সম্পূর্ণ পিতলের, এগুলো দেখে নেবেন ভাই জিনিসটা।
এগুলো পিতলের থাকবে।
আপনার মাল তো অনেক মানুষে দেখায়, কিন্তু আমাদের মালটা নিজের হাতে তৈরি করা, আমাদের কাজটা একটু খুব সম্পূর্ণ ডিফেন্স, আপনি দেখলে বুঝতে পারবেন, আমার বলতে হবে না, ভিডিও দেখবেন
আচ্ছা, আর আপনারা যদি দোকানে আসতে চান অবশ্যই দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন।
অবশ্যই আপনারও ভালো হয়। আপনি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে। মালটা হচ্ছে যাবে বাদে নাটোর, হ্যাঁ যে নাটোর যাবে।
নাটোর যাবে। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা ভাই, ডিজাইনটা অসাধারণ হয়েছে।
এটা আপনার অবশ্যই ভাই ডিজাইনটা আপনি আর চাইলে ডিজাইন চেঞ্জও করতে পারবেন, আপনি ডিজাইন আমাকে পাঠাবেন, ওই সিস্টেম আমার যদি কারো কাজ থাকে আমরা করে দিব আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলা কিন্তু সবই ভাই ডিজাইন দিছে যিনি অর্ডার করেছেন।
জি জি সম্পূর্ণ, হ্যাঁ এর মন মতন করে আমার পছন্দ মতন এই মালটা বানানো হয়।
হ্যাঁ ঠিক আছে, এটা পুরোটাই দেখতে পাচ্ছি সামনে হচ্ছে গোল্ডেন প্লেটের মতো করে।
হ্যাঁ জি জি, গোল্ডেন ক্লাব কালারটাও কিন্তু গোল্ডেন করা হয়েছে।
আচ্ছা, এটার কালারটা হচ্ছে মানে বিস্কিট বিস্কিট কালার টাইপের।
হ্যাঁ, বিস্কিট কালারটা আর কি।
হ্যাঁ, আর এগুলো কিন্তু হাতে বাজবে না, দেখেন হাতে বাজার কোনো অপশনই নাই।
জি না না, এগুলি সম্পূর্ণ আপনার দানা দানা, এগুলি হাতে বাজবে না।
হ্যাঁ ঠিক আছে, এটার সাইজটা আরেকবার একটু বলে দেন।
এটা আপনার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার 5.5 ফিট 66 ইঞ্চি, আর নিচ থেকে বর্তমান হচ্ছে আপনার 6.25 ফিট 75 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট।
আচ্ছা, 2 ফিট।
চাইলে আপনি সাইজ ছোট বড় করতে পারবেন, এটা আপনার অনুযায়ী, আপনার হিসাব করে আপনি ঘরের অনুযায়ী আপনি যদি বসাবেন ওই সিস্টেম করে দিতে পারবো। এটা সিটের গেজটা আপনাকে বলি, এটা নিচের বটাম হচ্ছে আপনার 18 গেজ, মানে মালের সবচেয়ে মালের নিচেরটাই মোটা, আর বডিটা হচ্ছে পাকা 20 গেজ, আর ভিতরে হচ্ছে পাকা 22 গেজ।
আচ্ছা, 18 গ্যাস থাকবে। আচ্ছা, অনেকে বুঝবেন, আমি বুঝাই বলি, 18 গ্যাস যেটা সেটা সব থেকে প্রিমিয়াম এবং সবচেয়ে ভালোটা, একদম মোটাটা।
হ্যাঁ শুধু হ্যাঁ প্রিমিয়াম, মানে একদম মোটা, এটা সম্পূর্ণ নিচেরটা, আর বডিটা হচ্ছে পাকা 20 গেজ, আর ভিতরে তাক পিছন সাইডগুলি পাকা 22 গেজ।
নিচেরটা হচ্ছে 18, 20 গ্যাস দিয়ে করা। আচ্ছা
এটার ওয়েট আছে আপনার 170 কেজি ওজন। মুখটা যেরকম বলছি, আপনার বাসায় যখন নেবেন তখন আমাদের ডিজিটাল মিটার আছে, বা আপনার আশেপাশে যদি মিটার থাকে মাপ দিয়ে পরে আমাদের টাকাটা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, এই হচ্ছে অপশন আর কি।
এটার প্রাইসটা পড়বে আপনার 52,500 টাকা। 500 টাকা, জি 52,500 টাকা।
52,500 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, অনেকে প্রবাস থেকে ভিডিও কলে অর্ডার করে এবং হচ্ছে সেই অর্ডারের মধ্যে মানে আসলে আপনার সাথে যোগাযোগ করার অপশনটা কি?
আমার সাথে যোগাযোগ, আপনার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরিফ স্টিল। যারা কি আমার দোকানে আসবে, আর স্ক্রিনে নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি এই মালটা ধরেন দেখছেন, একটা স্ক্রিনশট আমাকে পাঠালেন, স্ক্রিনশট না দিলে আমরা বুঝতে পারবো না মাল কোনটা দেওয়া হয়েছে।
এটা হচ্ছে যারা আসতে চায়। হ্যাঁ আচ্ছা, সেটাই।
একটা স্ক্রিনশট দিয়ে পাঠালেন, আমরা বলবো আপনি দামটা যেরকম দেখা গেছে 52,500 টাকা, কিছু ডিসকাউন্ট চাইলে ডিসকাউন্ট করতে পারবো আল্লাহর রহমতে। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের নিজ দায়িত্বেই তো দেন,
আমাদের নিজ দায়িত্বে, আমি নিজের হাতে দিই আল্লাহর রহমতে। যে কটা মালে আপনার অর্ডার হয় ঢাকার বাইরে সম্পূর্ণ আমরা নিজের যাই ডেলিভারি ঘরে বুঝাই দিয়ে আসি একদম।
ঘরে বুঝাই দিয়ে আসেন।
জি জি
আচ্ছা, আর ডেলিভারি চার্জটা তো যার যে অর্ডার করবে তার।
সম্পূর্ণ, জি অবশ্যই। তারপরেও কি চার্জ আপনার আছে, ওটা আমার ভিতরে বলবেন। এত একটা ধরেন ঢাকার বাইরে মালটা যাবে নাটোর, এটা গাড়ি ভাড়া অনেক আসবে, ওটা তারা কাস্টমারের সব বহন করতে পারবে না। আপনি কিছু অল্প কিছু দিবেন, আমি আপনি সীমিত করে আপনি মালটা বাসায় পৌঁছায় দিব। ওটা আপনার ফোনে না না না, এটা সম্পূর্ণ আপনি ডেলিভারিটা সম্পূর্ণ আপনি ধরেন নাটোর গেলে সম্পূর্ণ এটা ধরেন ভাড়া আছে 5,000 টাকা, আপনি কিছু দিবেন, আমি অল্প কিছু মানে মিলায় জিনিসটা সেটিং করে দেবো, জানি।
আচ্ছা, এটা কিন্তু সবাই দেয় না এই অপশনটা। হ্যাঁ আচ্ছা, সেটিং করে দিবেন, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো অপশন দিছে আরিফ ভাই।
জি
আর এটা যারা অবশ্যই অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই স্ক্রিনশটটা দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি।